তো নমস্কার বন্ধুরা, তোমাদের সকলকে তোমাদের নিজেদের চ্যানেল বেসিক অঙ্কতে আবারও আজকে স্বাগত। তো যেমনি তোমরা জানো যে আমি এই চ্যানেলে ওয়েস্ট বেঙ্গল বোর্ডের ক্লাস 5 থেকে ক্লাস 10 অবধি অঙ্ক কিন্তু করিয়ে থাকি একদম পুরোপুরি সিলেবাস অনুযায়ী। তো আজকে যেটা টপিক হচ্ছে সেটা কিন্তু অনেক অনেক ইম্পর্টেন্ট হতে চলেছে যারা 2025-এ মাধ্যমিক পরীক্ষা দিয়ে দেবে তাদের জন্য। তো আজকের এই ভিডিওতে থাকবে তোমাদের মাধ্যমিকে আসতে পারে একদম 100% গ্যারান্টি, 100% গ্যারান্টি যে মাধ্যমিকে আসবেই এমন চারটা উপপাদ্য কিন্তু আমি এই ভিডিওর মাধ্যমে তোমাদের শেয়ার করব। তোমরা কিন্তু সম্পূর্ণ ভিডিওটি দেখবে এবং আমি খুব সহজে কিন্তু সেগুলোকে তোমাদের সঙ্গে তুলে ধরবো। এবং এই ভিডিওটি যদি তোমাদের ভালো লাগে তাহলে কিন্তু তোমাদের বন্ধু বান্ধবের সাথে অবশ্যই শেয়ার করবে। তাহলে চলো এবার ভিডিওতে আগে বাড়ছি। তাহলে উপপাদ্যগুলি করতে গেলে কিন্তু তোমাদের কি করতে হবে, খাতার স্ক্রিনে যেতে হবে। তাহলে চলো এবার তোমাদের আমি খাতার স্ক্রিনে নিয়ে যাচ্ছি। তো বন্ধুরা, আমি যেহেতু দেখতে পেলাম যে এখানে উপপাদ্যগুলো কিন্তু করে দেওয়া আছে, তোমরা কিন্তু তোমাদের বইয়েই কিন্তু এগুলো উপপাদ্যগুলো পেয়ে যাবে। তো আমি তোমাদের কি করছি, এখন সমস্তটা উপপাদ্য যতগুলো উপপাদ্য রয়েছে, যতগুলো আমি চারটে উপপাদ্য যে বললাম, প্রত্যেকটা উপপাদ্য কিন্তু অনেক অনেক ইম্পর্টেন্ট। তোমাদের কিন্তু মাধ্যমিক পরীক্ষাতে তোমরা কিন্তু এগুলোকেই পাবে একদম 100% গ্যারান্টি। তো উপপাদ্য 35 নম্বর উপপাদ্যটা কিন্তু অনেক অনেক ইম্পর্টেন্ট। কি বললাম আমি, এই 35 নম্বর উপপাদ্যটা কিন্তু অনেক অনেক ইম্পর্টেন্ট। তো এখানে কি বলা রয়েছে, একই বৃত্তাংশস্থ সকল বৃত্তস্থ কোণের মান সমান। কি বললো, একই বৃত্তাংশস্থ সকল বৃত্তস্থ কোণের মান কি সমান, রাইট? তাহলে মনে করি ও কেন্দ্র বৃত্তের, তা ধরে নাও যে এখানে একটা ও বিন্দু, রাইট? আর এই বিন্দুকে কেন্দ্র করে কি করলো, একটা বৃত্ত বানালো। কি করলো, এখানে একটা বৃত্ত বানালাম, রাইট? তারপর মনে করি ও কেন্দ্র বৃত্তের কোণ এসিবি, কোণ এসিবি অর্থাৎ কোন কোণটা, দেখো সিবি মাঝখানে যে কোণটা রয়েছে, যে মাঝখানে যেটা বলা রয়েছে অর্থাৎ সি, তাহলে আমি সেটাই কিন্তু ধরবো অ্যাকচুয়ালিতে। তাহলে সি কোণটা অর্থাৎ এই কোণটা, কোণ এসিবি, এসিবি অর্থাৎ এই কোণটা, রাইট? তাহলে কোণ এসিবি ও কোণ এডিবি, এডিবি অর্থাৎ এই কোণটা, এই কোণটা এবং এই কোণটা, রাইট? কোণ এসিবি ও কোণ এডিবি যে কোনো দুটি কোণ এবিডিসি বৃত্তাংশে অবস্থিত, এবিডিসি বৃত্তাংশে কি অবস্থিত। তাই এটুকু কি বৃত্তের এক একটা অংশ তো, রাইট? তাহলে এগুলো কি বললো, কোণ এবিডিসি এটা কি বৃত্তাংশে অবস্থিত, অর্থাৎ বৃত্তেই কিন্তু অবস্থিত, রাইট? এটাই বলেছে। আমাদের প্রমাণ করতে কি হবে, এসিডিবি বৃত্তাংশস্থ সকল বৃত্তস্থ কোণই সমান, রাইট? তো এখানে যতগুলো কোণ রয়েছে সবগুলো কি বলছে এখানে সমান। এটা কি করতে আমাদের প্রমাণ করতে হবে।
যেহেতু কোণ এসিবি অর্থাৎ এই কোণটা, এই কোণটা, আবার ও কোণ এডিবি, এডিবি অর্থাৎ এই কোণটা, ওই বৃত্তাংশ কি বলছে, ওই বৃত্তাংশস্থ যে কোনো দুটি বৃত্তস্থ কোণ, সুতরাং কোণ এসিবি ও কোণ এডিবি পরস্পর সমান প্রমাণ করলে উপাদ্যটি কিন্তু প্রমাণ করতে হবে। তাহলে কি বললো, এই কোণটা যে কোণ এসিবি এবং এই কোণটা, যদি এই দুটো কোণ যদি আমরা সমান করতে পারি তাহলে কিন্তু আমরা এর প্রমাণটা করতে পারবো, রাইট? তাহলে দেখো অঙ্কন ও এ, ও এ বিন্দুদ্বয় ও ও বি বিন্দুদ্বয় সরলরেখাংশ দ্বারা যুক্ত করলাম। কি করলো দেখো, আমরা কিন্তু ও এ আর ও বি যুক্ত করলাম। এবার প্রমাণ এপিবি, এপিবি অর্থাৎ এই টুটা এপিবি, এপিবিটা কি একটা বৃত্তচাপ, তাহলে এপিবি বৃত্তচাপের দ্বারা গঠিত কোণ এ ও বি অর্থাৎ এই কোণটা, কোণ এ ও বি অর্থাৎ এখান থেকে এই কোণটা, মাঝখানে কোণটা, তাহলে কোণ এ ও বি কেন্দ্রস্থ কোণ এবং কোণ এসিবি ও কোণ এডিবি বৃত্তস্থ কোণ। কি বললো, কোণ এসিবি ও কোণ এডিবি বৃত্তস্থ কোণ, কোণ এসিবি, এসিবি কোণটা, এসিবি এটা, আর কোণ এডিবি অর্থাৎ এই কোণটা, রাইট? দুটো কি বৃত্তস্থ কোণ। অতএব কোণ এ ও বি সমান সমান কি 2 কোণ এসিবি। দেখো এ ও বি সমান সমান কি 2 কোণ এসিবি। দেখো এটা যদি তোমাদের একটা হয়, রাইট, তাহলে এটা কি তোমাদের দুটো লাগবে, রাইট? তাহলে দেখো কোণ এ ও বি সমান সমান কি হবে 2 কোণ এসিবি, বুঝতে পারলা? তাহলে এবং কোণ এ ও বি, কোণ এ ও বি সমান সমান কি, এটাও একদম সেম, তাহলে 2 কোণ এডিবি, রাইট? তাহলে 2 কোণ এডিবি। সুতরাং এবার এটা আর এটা কি সমান, যেহেতু আমাকে প্রমাণ করতে হবে যে এখানটাই কোথায় গেল, হ্যাঁ এখানটাই কোণ এসিবি ও কোণ এডিবি পরস্পর সমান প্রমাণ করলে উপাদানটি প্রমাণ করতে হবে। তাহলে কোণ এসিবি কোণ এ ও বি সমান সমান কি 2 কোণ এডিবি পেলাম এটা। এবার সুতরাং 2 কোণ এসিবি সমান সমান কি 2 কোণ এডিবি হলো, তো 2 2 কেটে গেল, তাহলে কোণ এসিবি সমান সমান কি কোণ এডিবি, তাহলে প্রমাণ করতে পারলাম। এই মতো করে কিন্তু আমরা এই যে উপপাদ্য নম্বর 35টা কিন্তু প্রমাণ করতে পারলাম। এই অঙ্কটা কিন্তু অনেক অনেক ইম্পর্টেন্ট, তোমাদের মাধ্যমিক পরীক্ষাতে আসতে পারে, তো তোমরা কিন্তু অবশ্যই এটাকে করে নিও খুব ভালো মতো করে। ওকে, তাহলে চলো এবার আমি তোমাদের নেক্সট উপাদ্যতে নিয়ে যাচ্ছি। তোমাদের কিন্তু পাঠ্য বইয়ে 211 নম্বর পেজে কিন্তু এই অঙ্কটা রয়েছে, উপপাদ্য নম্বর 41। এই অঙ্কটাও কিন্তু অনেক অনেক ইম্পর্টেন্ট মাধ্যমিক পরীক্ষার জন্য। এই উপপাদ্যটি কিন্তু মাধ্যমিক পরীক্ষাতে আসতে পারে। আমি তোমাদের বলবো যে তোমরা কিন্তু এই উপপাদ্যটি কিন্তু অবশ্যই দেখে যাবে, অনেক অনেক একটি ইম্পর্টেন্ট উপপাদ্য কিন্তু। ওকে, তাহলে দেখা যাক উপপাদ্য নম্বর 41 কি বলছে। বৃত্তের বহিস্থ কোনো বিন্দু থেকে যে দুটি স্পর্শ অঙ্কন করা যায় তাদের স্পর্শ বিন্দু দুটির সঙ্গে বহিস্থ বিন্দু সংযোজক সরল রেখাংশ দুটির দৈর্ঘ্য সমান এবং তারা কেন্দ্রের সমান কোণ উৎপন্ন করে।
চলো এবার প্রদত্ত, প্রদত্ত অর্থাৎ উপপাদ্যের মধ্যে মানে কোশ্চেনের মধ্যে যেটা দেওয়া থাকবে ওটাই হলো কিন্তু প্রদত্ত। তা প্রদত্ত কি বলা আছে? ও কেন্দ্র বৃত্তের বহিস্থ বিন্দু পি থেকে, ও কেন্দ্র একটা বৃত্ত নিলাম প্রথমে, বহিস্থ বিন্দু পি নিলাম, যে কোনো একটা বিন্দু নিলাম, তুমি এখানেও নিতে পারো যেখানে নিতে পারো। তো যেহেতু বইয়ে দেওয়া আছে এখানে, তো আমি এখানে নিলাম পি, রাইট? তাহলে পি থেকে পি এ ও পি বি দুটি স্পর্শ, স্পর্শটা কি মানে বৃত্তের বাইরে থেকে কিন্তু বৃত্তকে স্পর্শ করে যাবে, রাইট? তাহলে পিবি এবং পি এ দুটা কি স্পর্শক পেলাম, যাদের স্পর্শ বিন্দু যথাক্রমে এ ও বি, এ ও বি, রাইট? এবার ও এ, ও বি আর ও পি কি করলাম? যুক্ত করলাম। ও এ, ও বি আর ও পি কি করলাম? যুক্ত করলাম। আর যুক্ত করে কি পেলাম? পি এ ও পি বি সরলরেখাংশ দুটি কেন্দ্রে যথাক্রমে, তাহলে পি এ আর পি বি দুটি স্পর্শক টানলাম যেহেতু, এবার যথাক্রমে বৃত্তের কেন্দ্রে কোণ P O A, P O A অর্থাৎ এই কোণটা এবং পি ও বি অর্থাৎ এই কোণটা, দুটো কোণ কি করলো? উৎপন্ন করলো, হলো। এবার প্রমাণ করতে কি হবে আমাকে? পি এ সমান পিবি অর্থাৎ পি এ, এটা একটি স্পর্শক এবং এটা একটি স্পর্শক, দুটি স্পর্শক কি যে সমান, এটা কিন্তু আমাকে প্রমাণ করতে হবে। তারপর কোণ পি ও এ ও কোণ পি ও বি অর্থাৎ এই কোণটা এবং এই কোণটা কি যে সমান, এটাও কিন্তু প্রমাণ করতে হবে, রাইট? তাহলে প্রমাণে চলে যাচ্ছে। এবার প্রমাণে পি এ ও পি বি স্পর্শক, পি আর পি বি স্পর্শক জানাই আছে আমাদের, এবং ও এ ও ও বি স্পর্শ বিন্দুগামী ব্যাসার্ধ, এই যে স্পর্শকে যে ক্রস করে গেছে, তাহলে এটা কি স্পর্শ বিন্দুগামী কি ব্যাসার্ধ, রাইট? ও এ আর ও বিটা বুঝতে পারছি আশা করছি। এবার ও এ পি এ এর উপর লম্ব, ঠিক তো? তাহলে ও এটা কি পি এর উপর লম্ব আর ও বিটা কি পি বি এর উপর লম্ব, রাইট? তাহলে এটা কিন্তু দুটো আমি লিখে নিলাম। তারপরে পি ও এ ও পি ও বি সমকোণী ত্রিভুজ দ্বয়ের মধ্যে, পি ও এ কি একটা সমকোণী ত্রিভুজ আর পি ও বিটা কি একটা সমকোণী ত্রিভুজ, রাইট? সমকোণী কি করে হলো দেখো, এটা ভালো মতো করে লক্ষ্য করুন কিন্তু, এটা যেহেতু একটা লম্ব, রাইট? ও বিটা কি লম্ব, তাহলে এখানে কি 90 ডিগ্রি কোণ উৎপন্ন করলো, ঠিক তো? দেখো এখানে এটা কি একটা 90 ডিগ্রি কোণ উৎপন্ন করলো, এখানেও কিন্তু সেম মতো করে 90 ডিগ্রি কোণ উৎপন্ন করলো। তাহলে কি হলো, এখানে এই দুটো কিন্তু সমকোণী ত্রিভুজ দুটো উৎপন্ন করলো। তাহলে দুটো ত্রিভুজ কি করলাম, পিওএ এবং পিওবি কি দুটো সমকোণী ত্রিভুজ পেলাম, রাইট? দুটো। তাহলে দুটো ত্রিভুজের মধ্যে আমরা যদি দুটো ত্রিভুজকে সর্বসম করি তাহলে কটা জিনিস আমাদের সমান করতে হবে, মাত্র তিনটা জিনিস সমান করে দেখাতে হবে, রাইট? তাহলে ত্রিভুজ দ্বয়ের মধ্যে কোণ ও এপি, কোণ ও এপি অর্থাৎ এই কোণটা এবং কোণ ও বিপি, যেহেতু দুটো কি 90 ডিগ্রি পেলাম, তাহলে দুটো কি প্রথমেই সমান হলো, প্রত্যেকে এক সমকোণ হলো। এক সমকোণ মানে কত, 90 ডিগ্রি।
এবার অতিভুজ ওপি সাধারণ বাহু, এটা কি দুটারই সাধারণ বাহু, তাহলে এটাও একটা সমান পেয়ে গেলাম। ওপিটা কি সাধারণ বাহু, তাহলে কি ওপিটাও কি দুটোতেই কিন্তু কাজ করছে, রাইট? এবং ও এ সমান ওবি, ও এ সমান ওবি, কেন? কারণ এটা একটাই বৃত্তের কিন্তু দুটো ব্যাসার্ধ, রাইট? স্পর্শ বিন্দুগামী কিন্তু ব্যাসার্ধ, ঠিক? এই যে একই বৃত্তের ব্যাসার্ধ। এবার অতএব ত্রিভুজ PAO সরলসম ত্রিভুজ PBO হলো, দুটো কি ত্রিভুজটা কি পেলাম? সরলসম পেলাম। সরল সমতার চিহ্ন কি আছে? RHS শর্ত অনুযায়ী, রাইট? এবার অতএব PS সমান PB, PS সমান PB পেলাম, আর কি পেলাম? কোণ POA সমান সমান কোণ POB পেলাম, প্রমাণ হয়ে গেল। আশা করছি তোমরা কিন্তু এই অঙ্কটা খুব ভালো মতো করেই বুঝতে পারলে। তাহলে চলো এবার আমি তোমাদের নেক্সট অঙ্কতে নিয়ে যাচ্ছি। এবার আমি তোমাদের যেটা 3 নম্বর উপপাদ্য হচ্ছে সেটা কিন্তু অনেক অনেক ইম্পর্টেন্ট হচ্ছে, যেটা হচ্ছে পিথাগোরাসের উপপাদ্যটা। পিথাগোরাসের দুটো উপপাদ্য রয়েছে, একটা আছে যে কোনো সমকোণী ত্রিভুজে অতিভুজের উপর অঙ্কিত বর্গক্ষেত্রের ক্ষেত্রফল অপর দুই বাহুর ওপর অঙ্কিত বর্গক্ষেত্রের ক্ষেত্রফলের সমষ্টির সমান, রাইট? তাহলে প্রদত্ততে কি বলা আছে? এবিসি একটি সমকোণী ত্রিভুজ, এই যে তাহলে প্রথমে আমি একটা এবিসি ত্রিভুজ আঁকলাম, রাইট? তাহলে এবিসি কি হচ্ছে? একটা সমকোণী ত্রিভুজ, যার কোণ এটা কি হচ্ছে সমকোণ, অর্থাৎ এটা কিন্তু দাগ নেই, তোমরা কিন্তু এডির কাজ যুক্ত করবে না। তাহলে প্রথমে ত্রিভুজ এবিসি আঁকলাম, যার কোণ এ কোণটা কি সমকোণ। প্রমাণ করতে হবে আমাদের বিসি স্কোয়ার, এই যে বিসি স্কোয়ার ইকুয়াল কি AB square plus AC square, অর্থাৎ এখানে কিন্তু তোমরা একটি জিনিস জানবে যে অতিভুজ স্কোয়ার সমান সমান কি লম্ব স্কোয়ার প্লাস ভূমি স্কোয়ার। এবার অঙ্কনে আসলাম, এ আর ডি কি করলাম? যুক্ত করলাম। দেখো সমকোণিক বিন্দু এ থেকে অতিভুজ বিসি এর উপর এডি লম্ব অঙ্কন করলাম, যা বিসি বাহুকে ডি বিন্দুতে কি করলো? ছেদ করলো। প্রমাণ, সমকোণী ত্রিভুজ এবিসি এর অতিভুজ বিসি এর উপর এডি লম্ব। তাহলে সমকোণী ত্রিভুজ এবিসি আর বিসি একটা কি অতিভুজ, তাহলে এডিটা কি একটা লম্ব, বিসি বাহুর উপর কিন্তু এডি লম্ব, রাইট? এবার অতএব ত্রিভুজ এবিডি ও ত্রিভুজ সিবিএ, দেখো এটা একটা ছোট ত্রিভুজ, ত্রিভুজ এবিডি এবং গোটা ত্রিভুজ এবিসি, এই দুটো কি সদৃশ। সুতরাং এবি বাই বিসি, অর্থাৎ এটা এবি বাই গোটা বিসি, অর্থাৎ এবি বাই বিসি সমান সমান কি হবে? বিডি বাই এবি, রাইট? তাহলে কি হলো? অতএব এবি স্কোয়ার সমান সমান বিসি ইন্টু বিডি। দেখো এখানে এবি ইন্টু এবি কি করতে হয়? গুণ। তাহলে কোনে কোনে কি করলাম? গুণ করলাম। তাহলে এবি স্কোয়ার সমান সমান কি পেলাম? বিসি ইন্টু বিডি পেলাম। তাহলে এটা কি 1 নম্বর। তাহলে সেম একই মতো করেই কিন্তু তাহলে ত্রিভুজ সিএডি এবং ত্রিভুজ এবিসি দুটো কি সদৃশ। তাহলে এক্ষেত্রে কি হবে আমার এসি বাই বিসি সমান সমান কি সিডি বাই AC, right? তাহলে এবার কি করলাম আমি কোনাকুনি গুণ, এসি স্কোয়ার সমান সমান কি বিসি ইন্টু ডিসি, এটা কি 2 নম্বর। এবার কি করলাম 1 ও 2 কি করলাম যোগ করলাম, এটা কি একটা সমীকরণ বলতে পারো এবং 2 নম্বরটা কি একটা সমীকরণ, তাহলে দুটো কি করলাম যোগ করলাম, তাহলে AB square plus AC square সমান সমান BC into BD plus BC into DC. তাহলে দুটোর মধ্যে কি বিসি কমন যাবে, তাহলে বিসি কমন নিলাম বিডি প্লাস ডিসি, তাহলে বিসি আর BD plus DC, BD plus DC কি বিসি, তাহলে বিসি ইন্টু বিসি, তাহলে কি বিসি স্কোয়ার, তাহলে কি বললাম AB square plus AC square সমান সমান কি বিসি স্কোয়ার, প্রমাণিত। আশা করছি তোমরা কিন্তু এই অঙ্কটা খুব ভালো মতো করেই বুঝতে পারলে। চলো এবার আমি কিন্তু এই নেক্সট অঙ্কতে নিয়ে যাচ্ছি। দেখো এই পিথাগোরাসের উপপাদ্যই কিন্তু, ওকে, এটা কিন্তু পিথাগোরাসের উপপাদ্যের বিপরীত উপপাদ্য আছে, এটাও কিন্তু পরীক্ষাতে খুব আসে, একদম ভাই খুব খুব আসে, তোমরা কিন্তু এটাও খুব ভালো মতো করেই দেখে নেবে। ওকে, তাহলে চলো এবার দেখছি পিথাগোরাসের বিপরীত উপপাদ্যতে কি বলে, যে কোনো ত্রিভুজে একটি বাহুর উপর অঙ্কিত বর্গক্ষেত্রের ক্ষেত্রফল অপর দুই বাহুর উপর অঙ্কিত বর্গক্ষেত্রদ্বয়ের ক্ষেত্রফলের সমষ্টির সমান হলে প্রথম বাহুর বিপরীত কোণটি সমকোণ হবে। এটা আমাদের কোয়েশ্চেন। তাহলে প্রদত্ততে কি বলেছে, ত্রিভুজ এবিসি এর এবি বাহুর উপর অঙ্কিত বর্গক্ষেত্রের ক্ষেত্রফল বিসি ও এসি বাহুর উপর অঙ্কিত বর্গক্ষেত্রের ক্ষেত্রফলের সমষ্টির সমান, রাইট? তাহলে এবিসি একটা ত্রিভুজ বানালাম, এবি স্কোয়ার সমান সমান AC square plus BC square. দেখো সেম জিনিস কিন্তু আছে, এবি স্কোয়ার সমান সমান কি BC square plus AC square. কি বললাম, অতিভুজ স্কোয়ার সমান সমান কি হবে লম্ব স্কোয়ার প্লাস ভূমি স্কোয়ার। তাহলে প্রমাণ করতে কি হবে, কোণ এসিবি সমান সমান কি এক্স সমকোণ, অর্থাৎ এটা যা আছে এটা কি 90 ডিগ্রি। অঙ্কনে আসলাম, সিবি এর সমান করে এফ ই রেখাংশ অঙ্কন করলাম। দেখো সিবি এর সমান সমান করে, অর্থাৎ এখানে এই যে এইটুকুটা, ওকে, সিবির সমান সমান করে কিন্তু এখানেও একটা দাগ নিলাম, রাইট? তাহলে এফ ই সরলরেখাংশ অঙ্কন করলাম। এবার এফ ই বাহুর উপর এ বিন্দুতে লম্ব অঙ্কন করলাম, এফ ই বাহুর উপর কি এ বিন্দুতে একটা লম্ব অঙ্কন করলাম, 90 ডিগ্রি কোণ বানালাম, তাহলে এখানে একটা লম্বা দাগ পেলাম। এবার এসি বাহুকে সমান করে কি করলাম, এফডি কেটে নিলাম। দেখো এ বিন্দুতে লম্ব অঙ্কন করলাম এবং সেই লম্ব থেকে সি এ বাহুর সমান করে এফডি অংশ কেটে নিলাম এবং ডি ও ই বিন্দুতে যোগ করে দিলাম। তাহলে এটা আর এটা কি বিন্দুতে কি করলাম যুক্ত করে দিলাম। প্রমাণ, এবি স্কোয়ার সমান সমান BC square plus AC square, যেটা প্রদত্ততে দেওয়া আছে। তাহলে সমান সমান দেখো EF square plus DF square সমান সমান কি ইডি স্কোয়ার। তাহলে কি হলো EF square plus DF square, বিসির জায়গাতে কি ইএফ এবং এসির জায়গাতে কি ডিএফ সমান সমান কি পাবো আমরা ডিই স্কোয়ার পাবো, ঠিক তো? তাহলে অতএব এবি সমান সমান কি পেলাম ডিই পেলাম। তাহলে এবি স্কোয়ার সমান সমান কি ডিই স্কোয়ার, তাহলে কি এবি সমান সমান কি ডিই, এখন ত্রিভুজ এবিডি ও ত্রিভুজ ডিইএফ তে এবি সমান সমান ডিই, বিসি সমান সমান ইএফ এবং এসি সমান সমান ডিএফ। অতএব ত্রিভুজ এবিসি সর্বসম ত্রিভুজ ডিইএফ, অর্থাৎ এই ত্রিভুজটা এবং এই ত্রিভুজটা কি সমান। আমাদের তিনটা জিনিস কিন্তু সমান করতে হয়। তাহলে আমি এখানে কি কি সমান করলাম দেখো, এখানে এবি সমান সমান ডিই করলাম এবং ত্রিভুজ এবিসি ও ত্রিভুজ ডিএফ তে এবি সমান সমান ডিই, অর্থাৎ এবি সমান সমান ডিই এটা পেলাম যেহেতু এখানে করলাম, আর বিসি সমান সমান এফ এটা এবং এটা কি সমান পেলাম, আর ডিএফ সমান সমান এসি পেলাম। হলো, তাহলে তিনটা জিনিস কিন্তু যদি আমি প্রমাণ করি তাহলে কি দুটো ত্রিভুজ কি হবে, সর্বসম হবে। তাহলে অতএব ত্রিভুজ এবিসি সমান সমান ত্রিভুজ ডিইএফ। অতএব কোণ এসিবি সমান সমান কোণ ডিএফই, কোণ এসিবি সমান সমান কি কোণ ডিএফই পেলাম, এটা এক সমকোণ। যেহেতু ডিএফ কি হলো ইএফ এর উপর লম্ব, দেখো ডিএফটা কি ইএফ এর উপর লম্ব এবং বিসিটা এসিটা কি বিসি এর উপর লম্ব। তাহলে অতএব কোণ এসিবি সমান সমান কি এক সমকোণ, এটা যদি এক সমকোণ পেলাম তাহলে কি এটাও কি এক সমকোণ। আশা করছি তোমরা কিন্তু এই অঙ্কটা ভালো মতো করেই বুঝতে পারলে। এবং সর্বশেষ আরেকটা অঙ্ক রয়েছে যেটা হচ্ছে তোমাদের সর্বসমতা থেকে, রাইট? সর্বসমতা থেকে কিন্তু একটা অঙ্ক রয়েছে, সেই অঙ্কটা আমি এখানে করলাম না, তোমরা কিন্তু ওটা অবশ্যই দেখে নেবে, ওটা কিন্তু অনেক অনেক ইম্পর্টেন্ট। তো তোমাদের পাঁচটা অঙ্ক হলো, রাইট? আমি অবশ্যই এখন তোমাদের স্ক্রিনে সেই অঙ্কটি দিয়ে দিচ্ছি, তোমরা কিন্তু এই অঙ্কটা মিস করবে না। তো বন্ধুরা, তোমরা জানতে পারলে যে তোমরা কিভাবে এই উপপাদ্যগুলি কমপ্লিট করবে ভালো মতো করে। আশা করছি তোমরা উপপাদ্যগুলি কিন্তু খুব ভালো মতো করে শিখতে পারলে। তাহলে চলো দেখা হচ্ছে পরের অন্য কোনো ভিডিওয়। ততক্ষণের জন্য তোমরা সকলেই কিন্তু ভালো থেকো, সুস্থ থেকো এবং নিজেদের খেয়াল রেখো। আর হ্যাঁ, ভিডিওটি কিন্তু শেয়ার করতে একদমও ভুলবে না।